Serampore রাজবাড়ির গোস্বামী পরিবারটি serampore এর আগমন ও বসবাসের সূত্রপাত শেওড়াফুলি রাজের হাত ধরেই। সোড়াপলি বা শেওড়াফুলি রাজপরিবারের বাঁশবেড়িয়া রাজপরিবারের প্রসারিত শাখা। শেওড়াফুলি রাজপরিবারের প্রতিষ্ঠাতা ছিলেন রাজা মনোহর চন্দ্র রায়। তার পুত্র রাজা রাজচন্দ্র রায়। 1752 থেকে 1753 সাল নাগাদ শেওড়াফুলির পাশেই শ্রীপুর নামে একটি শ্রীরামচন্দ্রের মন্দির নির্মাণ করেন। শ্রীরামচন্দ্রজিউর এই মন্দিরটির সূত্রেই পরে শ্রীপুর, গোপীনাথপুর এবং মোহনপুর নামক তিনটি গ্রাম সংযুক্ত করে গোটা জায়গাটির নাম দেওয়া হয় serampore. serampore এর খ্যাতির একটি দিক যদি হয় কিরি সাহেবের ছাপাখানার কারণে, তাহলে অন্যটি অবশ্যই ড্যানিশ বা দিনেমার উপনিবেশ হিসেবে। 1755 সালে ড্যানিশরা বাংলার নবাব আলীবর্দী খাঁর থেকে 1,60,000 সিক্কার বিনিময়ে serampore এর বাণিজ্য কুটির স্থাপন করেন। ড্যানিশ সম্রাট ষষ্ঠ ফ্রেডরিকের নামে তারা serampore নাম বদলে রাখে ফ্রেডরিক নগর। 1755 থেকে 1845 খ্রিস্টাব্দ পর্যন্ত ড্যানিশরা serampore এ ছিল। এরপর serampore চলে যায় ব্রিটিশদের হাতে। ড্যানিশদের চেষ্টায় serampore শহরটি বিশেষ উন্নতি ঘটেছিল। পরবর্তীকালে এই শহরের উন্নতি যাদের ভূমিকা অপরিসীম, তাদের মধ্যে অন্যতম serampore এর প্রাচীন জমিদার গোস্বামী পরিবার। গত 7 পুরুষ যাবৎ serampore এ বসবাসকারী এই গোস্বামী পরিবারের ইতিহাস সন্ধান করতে গেলে আমাদের ফিরে যেতে হবে বর্ধমান জেলার ভাগীরথীর পশ্চিম তীরের পাটুলি গ্রামে। অষ্টাদশ শতকের 40-এর দশকের কথা। বাংলার নবাব তখন আলীবর্দী খাঁ। এই সময় পাটুলিতে বসবাস করেন গৌড়ীয় বৈষ্ণব সাহিত্য চৈতন্য দর্শনের বিখ্যাত শাস্ত্রজ্ঞ পণ্ডিত শ্রী লক্ষণ চক্রবর্তী। লক্ষণ চক্রবর্তীর বিবাহ হয় নদিয়া শান্তিপুরের গোস্বামী বংশীয় দিগ্গজীয় পণ্ডিত ভীম তর্ক পঞ্চাননের কন্যার সাথে। ভীম তর্ক পঞ্চানন ছিলেন শ্রী চৈতন্য মহাপ্রভুর পার্ষদ শ্রী আচার্য অদ্বৈত গোস্বামীর বংশধর। পরবর্তীকালে লক্ষণ চক্রবর্তীর পুত্র রামগোবিন্দ তার মাতামহের কাছে বড় হন। সেখানেই ভাগবত শাস্ত্রে দীক্ষিত হন এবং আরও পরে শিষ্যদের দীক্ষাদান করে গোস্বামী পদবী গ্রহণ করেন। শোনা যায়, একবার রামগোবিন্দ গোস্বামী তার গর্ভবতী স্ত্রীকে নিয়ে নৌকা করে শান্তিপুর থেকে কলকাতার দিকে যাচ্ছিলেন। নৌকা serampore এর কাছে এলে রামগোবিন্দের স্ত্রী প্রসব বেদনা উপস্থিত হয়। নৌকা তীরে ভেড়ানো হলে রামগোবিন্দ স্ত্রী এক পুত্র সন্তানের জন্ম দেন। এই সময় serampore ছিল শেওড়াফুলি রাজার অধীনে এবং ঘটনাচক্রে শেওড়াফুলি ছিল পাটুলির রাজাদের কাছারি বাড়ি। শেওড়াফুলি রাজ দেন ধানের জন্য বিখ্যাত ছিলেন। তার রাজত্বে পরম ভাগবত শ্রী রামগোবিন্দ গোস্বামীর পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে শুনে তৎকালীন রাজা মনোহর রায় ওই সম্পত্তি রামগোবিন্দকে দান করতে উদ্যত হন।
ব্রাহ্মণ রামগোবিন্দ সেই দান গ্রহণ করতে অস্বীকার করলে একটি কড়ির বিনিময়ে সেই সম্পত্তি শেওড়াফুলি রাজের থেকে কিনে নেন। এভাবেই পাটুলির লক্ষণ চক্রবর্তীর পরিবার ভাগ্যচক্রে এসে উপস্থিত হল শ্রীরামপুরে। রামগোবিন্দ গোস্বামীর দুই পুত্র রামগোপাল এবং রাধাকান্ত। রাধাকান্তর তৃতীয় পুত্র রামনারায়ণ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আসাম প্রদেশের দেওয়ান ছিলেন। শোনা যায় গৌরীপুর, বিজনী, বসরিপাড়া প্রভৃতি জায়গার জমিদারদের সম্বন্ধে রামনারায়ণের দস্তাখত ছিল। রাধাকান্তর কনিষ্ঠ পুত্র হরিনারায়ণ অষ্টাদশ শতকের 70-এর দশকে serampore এ ড্যানিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে দেওয়ানের কাজ করতেন। ঠিক এই সময় ইংল্যান্ডের সঙ্গে ফ্রান্স ও হল্যান্ডের বাণিজ্য যুদ্ধ চরম আকার ধারণ করার ফলে এইসব দেশের রণতরীগুলি ব্রিটিশদের বাণিজ্য তরীগুলি মাঝ সমুদ্রে লুট করতে শুরু করে। ফলে ভারত থেকে যে বিপুল পণ্য সামগ্রী ইংল্যান্ডে রপ্তানি হতো তাতে ধাক্কা লাগে। এই সময় serampore এর ড্যানিশ বা দিনেমার চড়া দামে ব্রিটিশদের পণ্য সামগ্রী নিজেদের জাহাজে করে পৌঁছে দিতে রাজি হয়। সেই সঙ্গে ব্রিটিশ প্রাইভেট ট্রেডারদের ব্যক্তিগত বাণিজ্য পণ্য ও আর্জিত ও বা লুট করা সম্পদ ব্রিটিশ সরকারের চোখ এড়িয়ে ইংল্যান্ডে পৌঁছে দেওয়ার প্রয়োজন হতো, যে কাজে ড্যানিশরা তাদের সাহায্য করত। ফলে মাত্র 9 মাসের মধ্যে দিনেমাররা অন্তত 22টি জাহাজে করে মোট 10,000 টন পণ্য সামগ্রী serampore থেকে ইংল্যান্ডে নিয়ে যায় এবং খুব অল্প সময়ের মধ্যেই প্রভূত লাভের মুখ দেখে। স্বাভাবিকভাবেই হরিনারায়ণও এই সময় বহু অর্থ উপার্জন করেছিল। এই সময়েই তিনি আরও বেশি কিছু জমিদারদের সম্পত্তি ক্রয় করেন এবং গোস্বামীদের গৃহদেবতা শ্রী শ্রী রাধামাধব জিউয়ের প্রতিষ্ঠাতা হয় এবং রাসমঞ্চ ও স্ত্রী পুরুষের পৃথক স্নানঘাট ইত্যাদি নির্মাণ করে। রামনারায়ণের পুত্র রাজীবলোচন বর্তমানে সমুদ্রগড়ে দেওয়ানি পদে অধিষ্ঠিত থেকে বহু অর্থ ও প্রতিপত্তি অর্জন করেন। কলকাতার আভিজাত সম্প্রদায়ের মধ্যে রাজীবলোচনের বিশেষ সমাদর ছিল। অন্যদিকে হরিনারায়ণের পুত্র রঘুরাম কলকাতার বিখ্যাত জন পামার কোম্পানির অধীনে মুৎসুদ্দির কাজ করে বিপুল অর্থ উপার্জন করেন। 1832 সালে জন পামার কোম্পানি উঠে গেলে বহু লোক সর্বশান্ত হয়। কিন্তু শোনা যায় জন পামার নিজে আগে থেকে রঘুরামকে এই ঘটনার ইঙ্গিত দেওয়ায় রঘুরাম তার সম্পত্তি বাঁচাতে সক্ষম হন। প্রিন্স দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠিত ইউনিয়ন ব্যাংকেও রঘুরামের প্রচুর টাকা শেয়ারে ছিল। আশ্চর্যজনকভাবে এই ইউনিয়ন ব্যাংকও বন্ধ হয়ে যায়। কিন্তু এক্ষেত্রে রঘুরাম ব্যাংক থেকে বন্ধ হওয়ার আগেই নিজের সমস্ত শেয়ার বিক্রি করে দিতে সমর্থন হন।
এভাবে তিনি দুবার ভাগ্যক্রমে আর্থিক ক্ষতির হাত থেকে রক্ষা পান। রঘুরাম গোস্বামী এত বিপুল পরিমাণ অর্থের মালিক হয়েছিলেন যে 1845 সালে ড্যানিশ সরকার serampore এর উপনিবেশ বিক্রি করে দিতে চাইলে রঘুরাম 12 লক্ষ টাকার বিনিময়ে তা কিনে নিতে চেয়েছিলেন। শেষ পর্যন্ত ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি রঘুরামের দেওয়া মূল্য থেকে 1 লক্ষ টাকা বেশি দিয়ে 13 লক্ষ টাকায় ড্যানিশদের থেকে serampore কিনে নেয়। বর্তমানে serampore এর গোস্বামী পরিবারের আর্থিক প্রতিপত্তির মূল স্থপতি রঘুরাম গোস্বামী। তিনি তার পৈতৃক ভদ্রাসনের কাছেই নিজের একটি প্রাসাদ নির্মাণ করেন। রঘুরাম গোস্বামীর পৌত্র কৌশরীলাল জন্মগ্রহণ করেন 1856 খ্রিস্টাব্দের কার্তিক মাসে। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে সসম্মানে MA BL পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। জমিদারি পরিচালনায় তিনি বিশেষ সুদক্ষ ছিলেন। কলকাতা হাইকোর্টে ওকালতির কাজ করে তিনি বহু অর্থ উপার্জন করেন। কিশোরীলাল রায়বাহাদুর উপাধি প্রাপ্ত হন এবং পরবর্তীকালে বাংলা গভর্নর শাসনে পরিষদের সদস্য হয়ে রাজা উপাধি লাভ করেন। প্রসঙ্গত উল্লেখ্য, তিনি বাংলা শাসন পরিষদের প্রথম ভারতীয় সদস্য। তিনি রাজা উপাধি লাভ করার পর থেকেই রঘুরাম নির্মিত প্রাসাদ রাজবাড়ি নামে খ্যাত হয়। serampore শহরের উন্নতিকল্পে গোস্বামী পরিবারের ভূমিকা অনস্বীকার্য। এই পরিবারেরই বদান্যতায় প্রতিষ্ঠিত হয়েছিল Chatra Nandalal institution, Rameshchandra girls school, ছাত্রছাত্রীদের সুবিধার জন্য অবৈতনিক ছাত্রাবাস, Rajendralal free boarding for boys, Annapurna Devi free girls boarding. Bhabendrabala Devi যক্ষা হাসপাতালটি তৈরি হয়েছিল রাজা কিশোরীলাল গোস্বামীর আর্থানুকূল্যে। শহরের জল সমস্যার সুরাহার জন্য নন্দলাল গোস্বামী তৈরি করিয়েছিলেন গোপীকৃষ্ণ গোস্বামী ওভারহেড ট্যাঙ্ক। এমনকি বর্তমান serampore পৌরসভা ভবনটিও গোস্বামী পরিবারের দান করা। সেটি আগে ছিল কিশোরীলাল গোস্বামীর কাছারি বাড়ি। এই তো গেল গোস্বামী পরিবারের ইতিহাসের গল্প। এবার আসা যাক গোস্বামীদের দুর্গাপুজোর কথায়। রামগোবিন্দ গোস্বামী serampore এ বসতবাড়ি স্থাপনের পর এই বাড়ি সংলগ্ন ঠাকুর দালানে দুর্গাপুজো শুরু করেন। সময়টা আনুমানিক অষ্টাদশ শতকের মাঝামাঝি। এই ঠাকুর দালানে প্রতি বছর ষোড়শোপচারে দুর্গাপুজোর আয়োজন হয়। প্রাচীন ঘরানার এক চালার মধ্যে মহিষাসুর মর্দিনী রূপে মা দুর্গার সঙ্গে থাকেন কার্তিক, গণেশ, লক্ষ্মী ও সরস্বতী। ডাকের সাজ বা রাংতা আর শোলার সাজে মৃন্ময়ী প্রতিমাকে অলঙ্কৃত করা হয়। দেবী পুরাণ মত মেনে গোস্বামী বাড়ির পুজো শুরু হয় প্রতিপদের দিন থেকেই। পুজোর শুরুর দিন থেকে নবমী পর্যন্ত পরিবারের সকলে নিরামিষ খাবার খান। দশমীর দিন পুজো শেষ হলে বাড়ির বিবাহিত মহিলারা মাছ ভাত খেতে পারেন। পুজো উপলক্ষে 4 দিন জমজমাট হয়ে ওঠে serampore এর গোস্বামী বাড়ি।
বসে সঙ্গীতানুষ্ঠানের আসর। পারিবারিক সূত্রে জানা যায়, গোস্বামী বাড়ির দুর্গাপুজোয় এই সঙ্গীতানুষ্ঠানের আসরে গান গেয়েছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা থেকে বাগবাজারের রূপচাঁদ পক্ষীর দল। আজ থেকে 15-20 বছর আগে এই স্থানীয় বৃদ্ধা গোস্বামী বাড়ির এই দুর্গাকে বুড়িমা নামে সম্বোধন করেন। নামটি পরিবারের সকলের ভালো লেগে যায়, সেই থেকে পুজোটি এই নামেই খ্যাত। আগেই বলা হয়েছে, রঘুরাম গোস্বামী গোস্বামীদের আদি বাড়ির অনতি দূরেই নিজের একটি প্রাসাদ নির্মাণ করিয়েছিলেন এবং সপরিবারে সেখানেই বসবাস শুরু করেন, যা পরবর্তীকালে serampore rajbari নামে খ্যাত হয়। মূল বসত বাড়ির অনুকরণে এই প্রাসাদ সংলগ্ন ঠাকুর দালানে রঘুরাম চালু করেন দুর্গাপুজো, আনুমানিক ঊনবিংশ শতকের মাঝামাঝি সময়। আর আজকের এই ভিডিওতে এখানেই শেষ করছি serampore রাজবাড়ির এই ঘটনা কাহিনী। সকলের ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও কিছু ইতিহাস তথ্য জানার জন্য। আজকের জন্য এটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।